উত্তরবঙ্গের কোচবিহার জুড়ে নানা অঞ্চলে ছড়িয়ে আছে ইতিহাসের নানা নিদর্শন। এর মধ্যে অন্যতম কোচবিহার রাজবাড়ি। বিশাল এলাকা জুড়ে মাথা তুলে এখনও দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন রাজবাড়ি। তবে এখন পরিচালন ব্যবস্থার বেহাল দশার ফলে বিরূপ হচ্ছেন দর্শনার্থীরা। আঠেরোশো সাতাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে নির্মিত হয় কোচবিহারের রাজবাড়ি। ভিক্টোরিয়ান শৈলীতে নির্মিত এই প্রাসাদকে বলা হয় ভিক্টর জুবিলি প্যালেস। এই রাজবাড়ি নির্মিত হয় ইউরোপিয়ান ভিক্টোরিয়ান স্থাপত্য শৈলীতে। এই রাজবাড়ির একতলায় আছে প্রায় চব্বিশটি কক্ষ বা ঘর। এর মধ্যে রয়েছে বিলিয়ার্ডস রুম, গ্রন্থাগার, অতিথিশালা ও ভোজন কক্ষ। অপরদিকে রাজবাড়ির দোতলায় আছে পনেরোটি শয়নকক্ষ, তিনটি বৈঠকখানা, চারটি তোষাখানা ও এগারোটি স্নানের ঘরসহ মোট চল্লিশটি কক্ষ বা ঘর। বর্তমানে এই রাজবাড়ির সংরক্ষণ করছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। দর্শনার্থীদের অনেকেই অভিযোগ করলেন, রাজবাড়ি দেখতে এসে তাদের সব অভিজ্ঞতা সুখকর হয়নি। কোথাও পড়ে আছে আবর্জনা, নেই পানীয় জলের সুব্যবস্থা, বন্ধ করে দেওয়া হয়েছে বহু কক্ষ।
এই প্রথমবার আসছি আমি রাজবাড়ি, খুব এক্সাইটেড অ্যাকচুয়ালি। রাজার অত বড় একটা এখানে মনুমেন্ট আছে, দেখতে খুব ইচ্ছা ছিল আমার আগে থেকে, তো সময় সুবিধা মিলে না। এবার আমি আসছি অনেক দিন পরে, আজ আঠাশ বছর পরে আমি আছি এখানে, তো একদম ভালো লাগছে। কিন্তু কিছু কথা বলার আছে কি, জায়গা জায়গাগুলা পরিষ্কার আছে যদিও মানে কোনো কোনো জায়গায় মানে একটু ডার্টিনেস, মানে নোংরা নোংরামি আছে, নোংরা আছে, এগুলা ঠিক হইতে লাগে। আর জলের সুবিধা বা টয়লেটের সুবিধা অ্যাটলিস্ট যদি আরও একটু ভালো হতো তো খুব একটা ভালো লাগতো।
প্রায় একই রকম কথা শোনা গেল পর্যটক বিশ্বজিৎ দত্তের গলায়।
এইখানে তো আমি কোথাও ড্রিঙ্কিং ওয়াটার দেখতে পেলাম না, বা হ্যাঁ একটা দেখলাম ওইখানটায় আছে, কিন্তু আমার মনে হয় এটা কদ্দূর খা মানে ব্যবহারযোগ্য, আমার একটু ডাউট আছে।
বা শৌচাগারের।
তারপরে যেটা দেখলাম যেটা দেখলাম যে টয়লেট, ওইখানে দেখলাম লেডিস টয়লেট আছে, কিন্তু জেন্টস টয়লেটের ওইটা দরজাটা বন্ধ দেখলাম, মেনটেনেন্স কিচ্ছু নেই, খুব নোংরা অবস্থায় আছে। আর বাকি বাগান টাগানগুলো তো যা আছে ঠিক আছে, ওটার মধ্যে আরেকটু ইমপ্রুভ করা যেতে পারে। আর যে ভেতরকার ইসে যেগুলো সেগুলো খুব সুন্দরভাবে মেনটেন হয় না, আমি অন্য অন্য জায়গায় যা দেখেছি।
খসে খসে পড়ছে এরকম ব্যাপারও আছে।
এটা হ্যাঁ, এটাকে আরেকটু সুন্দর করে করা যেতে পারে। জানি না বা সরকারের তরফ থেকে কী ধরনের মানে পৃষ্ঠপোষকতা করা হয়, এটা জানা নেই। যদি ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, এন্টার স্কোপ আছে, এটাকে আরেকটু ভালো করে করা যায়।
এই সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে দর্শনার্থীরা মনে করছেন, এই অব্যবস্থা কাটিয়ে উঠতে পারলেই রাজবাড়ি আবার আগের ঔজ্জ্বল্য ফিরে পাবে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.